এই যে One Crop Care and Square Seed কোম্পানির বীজ আলুর প্রজেক্ট, এখানে মোটামুটি এখন বর্তমানে স্প্রে চলছে। একদিকে টপ ড্রেসিং চলছে, আরেকদিকে সার দেওয়া চলছে। তো মোটামুটি ইনশাল্লাহ আলুর যে গাছের গ্রোথ, এটা খুব সুন্দর ভালো আছে। আমরা এখন ভিত্তি ডায়মন্ডের প্লটে এখন বর্তমানে অবস্থান করছি। মোটামুটি আমরা যেটা দেখছি যে প্রত্যেক আলুর গাছের গ্রোথটা ভালো আছে এবং কোনো ভাইরাস নাই, কোনো রোগ বালাই নাই, মোটামুটি খুবই ভালো আছে। আসলে আমরা কৃষক, আমি এই যে অঞ্চলটাই আমাদের কোম্পানি মানে প্রজেক্ট করছে কয়েক বছর ধরে, এখান থেকে আলু বীজ তৈরি করে কিন্তু চাষি পর্যায়ে খুবই ভালো, মানে চাষিরা সাড়া দিচ্ছে এবং চাষিরা অলরেডি বীজ যখন বিক্রয় হয় তখন কিন্তু দোকান ডিলারের কাছে যে চেয়ে নেয় যে অমুক কোম্পানির বীজ আমাদেরকে দিতে হবে।
কেন?
কারণ হচ্ছে যে আসলে বীজের উৎপাদন করাটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন না দেখে যদি পরিকল্পনা অনুযায়ী কাজ করা যায় আমরা, তাহলে কিন্তু সেটা বাস্তবায়ন করা সম্ভব। তা আমরা মানে আসলে পরিকল্পনা অনুযায়ী কাজ করছি এই কোম্পানির।
কেমন?
যেমন মনে করেন যে প্রথমত যে দেশগুলোতে আমি দেখি যে আমরা দেখছি যে বীজ উৎপাদনকারী দেশ, সেগুলো কিন্তু প্রচুর ঠান্ডা। কিন্তু আমরা কিন্তু এই মানে ঠান্ডা অঞ্চল, উত্তরবঙ্গের ঠান্ডা অঞ্চলেই কিন্তু আমরা এই প্রজেক্টটা করছি এবং এর পেছনে অনেক কারণ আছে। বীজ আলু মোটামুটি ঠান্ডা যে অঞ্চলে বেশি সেই অঞ্চলে কিন্তু ভালো হয়। আর মোটামুটি হিট ইনজুরিও হয় না এবং যাতে হিট ইনজুরি না হয় সেই প্ল্যান অনুযায়ী আমাদের কিন্তু কাজ করা। আমরা যে পাওয়ার স্প্রে দিচ্ছি, এই পাওয়ার স্প্রে এই অনেক এর গুণ আছে। সে গুণটা হচ্ছে যখন স্প্রে দিচ্ছে তখন কিন্তু বাতাসের মাধ্যমে এমনভাবে ফোর্স হচ্ছে, এ গোড়া পর্যন্ত কিন্তু এই বিষগুলো সম্পূর্ণটাই কিন্তু গোড়া পর্যন্ত চলে যাচ্ছে। আর মোটামুটি যদি গোড়া পর্যন্ত স্প্রেটা সম্পূর্ণ যায় তাহলে মোটামুটি রোগ আক্রমণ মানে করা অসম্ভব। এবং আমাদের যেভাবে স্প্রে দিচ্ছি তাতে আমাদের কোনো রোগ ইনশাল্লাহ লাগে না এবং আশা করি লাগবে না তো।
এতে কি কৃষক স্যাটিসফাই?
কৃষক মোটামুটি আমাদের কাছে বীজ নিয়ে তো অনেক খুশি এবং আমরা ফিল্ড পর্যায়ে দেখছি যে দেখে মনে হচ্ছে যে না, আমার কৃষকের হাতে যে একটা ভালো বীজ তুলে দিতে পারছি আমাদের এই কোম্পানির মানে আসলে আমরা এটা কৃষকও খুশি এবং সাধারণ মানুষও খুশি এবং আমরা কৃষকের জন্যই কাজ করছি। আমরা হয়তো মনে করছি যে কৃষক যদি লাভবান হয় তো আমাদের দেশ লাভবান হবে। এই জন্যই আমাদের কোম্পানির একটা স্লোগান আছে, হাসলে চাষি হাসবে দেশ।
কিন্তু স্বপ্ন নয়, পরিকল্পনা।
স্বপ্ন নয়, স্বপ্ন আসলে অনেক আমরা স্বপ্ন নিয়ে কাজ করছি না, আমাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমরা কাজ করছি। এই পরিকল্পনা অনুযায়ী কাজ করেই কিন্তু আমরা এখন বর্তমানে সাকসেসফুল।
আলহামদুলিল্লাহ।